চলছে এসআইআর, সামনে আসছে একের পর এক ভুতুড়ে কাণ্ড। ছিলেন তিন ছেলের বাবা আর হয়ে গেলেন পাঁচ ছেলের বাবা। কারণ বাড়িতে এসেছে দুটো বাড়তি এনুমারেশন ফর্ম। ঘটনায় হতবাক উত্তর চব্বিশ পরগনার বনগাঁর বাসিন্দা রবীন্দ্রনাথ বিশ্বাস। বিডিওর কাছে অভিযোগ দায়ের করেছেন তিনি।
তিন সন্তানের বাবা বনগাঁ দক্ষিণ বিধানসভার একশো একানব্বই নম্বর পার্টের বাসিন্দা রবীন্দ্রনাথ বিশ্বাস। এনুমারেশন ফর্ম বাড়ি আসলে জানতে পারেন আরও নাকি দুই সন্তানের বাবা তিনি।
আমার কাছে একটা কাগজ রয়েছে, কমপ্লেন হয়েছে ইতিমধ্যেই গাইঘাটা বিডিও তার কাছে কিন্তু অভিযোগ দায়ের হয়েছে, যার তিন ছেলে রয়েছে অথচ দুই ছেলে এক্সট্রা, রাজু বিশ্বাস এবং বিশু বিশ্বাস, এ দুজন তার এক্সট্রা, আবার আরও দুজন ছেলে নতুন সংযোজন হলো, অথচ সেই ব্যক্তির তার নিজের ছেলে অয়ন বিশ্বাস, নয়ন বিশ্বাস এবং সায়ন বিশ্বাস, যার নাম রবীন্দ্রনাথ বিশ্বাস, অর্থাৎ রবীন্দ্রনাথ বিশ্বাসের তিন ছেলে, কিন্তু রবীন্দ্রনাথ বিশ্বাসের এই মুহূর্তে এসআইআর পর্বে এসে দাঁড়িয়ে দাঁড়ালো পাঁচ ছেলে।
আমার বাড়িতে মোট সাতটা ফর্ম দিয়ে যায়।
মোট সাতটা ফর্ম, তা আপনি তো পাবেন মোট পাঁচটা ফর্ম।
আমার পাঁচটা পাবো, দুটো এক্সট্রা এসছে বাড়তে।
কারা তারা? তারা কারা?
একজনের নাম রাজু বিশ্বাস, একজনের নাম বিশু বিশ্বাস।
তারা কারা?
তারা এটা কোথার থেকে এসছে আমি সঠিক জানি না,
তার বাবার জায়গা তো আপনার নাম, আপনার বাড়িতে কেন দিয়ে গেল?
সেটা আমি সঠিক বলতে পারবো না। কি পাঁচ ছেলে তো হলে হবে না, আমার তো তিনটে ছেলে।
তাহলে আপনার তো পাঁচ ছেলে হয়ে গেল।
খতিয়ে দেখা হবে, আশ্বাস বিডিওর।
যদি অভিযোগ এরকম পড়ে থাকে সেই অভিযোগটি এনকোয়ারি করে দেখা হবে। আর ডেটা এন্ট্রি মানে আমাদের ডিজিটাইজেশনের কাজ চলছে, সেখানেও দেখতে হবে কারা কী এন্ট্রি করেছে, যে তথ্য দিয়েছে সে তথ্য যদি ভুল দিয়ে থাকে সেটা বাদ দিয়ে আবার নতুন করে দেখে নেওয়া হবে।
ভুয়ো সন্তান ভোটার তালিকায়, ঘটনা সামনে আসতেই শুরু রাজনৈতিক তরজা।
তৃণমূল কংগ্রেসের সব দালালগুলো, ফোড়েগুলো যারা এই ভিডিওতে পঞ্চায়েতে বসে থাকে, তারা বিভিন্ন সময়ে ডুপ্লিকেট মা বাবা সাজিয়ে এই ভোটগুলো করেছিল মানুষের অজান্তে। এবার এসআইআর সেগুলো ধরা পড়ছে।
এটা নির্বাচন কমিশন বলতে পারবে। আর তাছাড়া যেখানে ঘটনাটা ঘটেছে এখানকার এমএলএ বিজেপির, এবং যেখানকার আপনি গ্রামের কথা বললেন, আমি খবর নিয়ে দেখলাম সেখানে গ্রামের মেম্বারও বিজেপির। এরা ভালো করে বলতে পারবে যে কী।
কোথাও শ্বশুর হয়ে গেছে বাবা, কোথাও শাশুড়ি হয়ে গেছে মা, প্রতিবেশীকেও বাবা সাজিয়ে ভোটার তালিকায় নাম। এসআইআর এর ধাক্কায় সামনে আসছে সেই সব ভুতুড়ে কাণ্ড। এখন দেখার এইসব ভূত তাড়িয়ে কতটা স্বচ্ছ হয় এই বাংলার ভোটার তালিকা।
রবীন্দ্রনাথ বাবুর যে বাড়তি যে দুই ছেলে হলো, এই দুই ছেলের নাম আদৌ বাদ যাবে কিনা শেষ পর্যন্ত সেদিকেও কিন্তু নজর থাকবে আমাদের। উত্তর চব্বিশ পরগনা থেকে টিটব বিশ্বাস, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।